আগে আমাদের বৃন্দাবন, ঠিক আছে, এটা আমাদের বৃন্দাবন। আর ওইদিকে তো ভয় পেয়ে গেছিলাম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে ড্রোন উপরে উঠছিল বৃষ্টির মাঝে। হরি বল। তো নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে স্কুটি রাখা আছে। আর ব্রিজ থেকে নেমে গেলাম, খুবই মানে ভয় লাগছিল একা একা। আর চারিদিকের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে রয়েছে আপনার রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আপনারা রোজ দিন দেখতে পাচ্ছেন বৃন্দাবন ধামে এখন বর্তমানে জলের পরিস্থিতি। তো আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাচ্ছি, আমি কখনো আসিনি। বৃন্দাবনের দুইটা ব্রিজ একসঙ্গে, সেই ব্রিজের ব্যাপারে পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে বাঙালিপাড়া, এখান থেকে আপনার বৃন্দাবন মথুরা রুট, গোকুলের রুট, সমস্ত কিছু দেখা যাবে ড্রোন ক্যামেরায়। আর ব্রিজটা হচ্ছে অদ্ভুত একটা জায়গায় রয়েছি। এ দেখুন নিচে হলো আপনার যমুনা মা, আর এদিকে রয়েছে কিছু জঙ্গল টঙ্গল রয়েছে, খুবই সুন্দর লাগছে একটা। আর এইদিকে রয়েছে ব্রিজ। তো চলুন আমরা ড্রোন ক্যামেরা দেখি, তারপরে নিচে এসে ব্রিজের উপরে উঠবো। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন বৃন্দাবনে কিভাবে জল বাড়ছে, দেখুন কিভাবে বৃন্দাবনের দিকে জল আসছে। প্রতিদিন কমসে কম 10 হাত জল বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অদ্ভুত একটা দৃশ্য, দুইটা ব্রিজ একসঙ্গে। আপনার সামনে রয়েছে পানিঘাট বাঙালিপাড়া, আর পিছনের দিকে যেদিকে জল যাচ্ছে এটা মথুরা রোড, আর সামনের দিকে ব্রিজটা যাচ্ছে ওটা দিকে হলো বৃন্দাবন। আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। তো অদ্ভুত এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, দুই দিকে ব্রিজ যমুনা নদীতে, আর মা যমুনার বিশাল সেই রূপ একসঙ্গে। এরকম দুর্লভ দর্শন হয়তো আপনারা কখনো করেননি, একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করতে পারছেন। হয়তো আপনারা জানেনই এই ব্রিজ রয়েছে, এটাকে বলে পানিগাঁও পুল। আর নতুন একটা ব্রিজ বানিয়েছে ওইদিকে, ও ব্রিজেও আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। আমি জাস্ট এখন ড্রোন ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি, জলের পরিস্থিতি। জল হুড় হুড় করে বেড়ে যাচ্ছে।
পরিক্রমার্গে তো আপনারা দেখতে পেয়েছেন কালকে ঢুকেই যাচ্ছিল, এক জায়গায় তো ঢুকেই গেছে অলরেডি। তো আপনাদেরকে নিউ আপডেট দিতে থাকবো প্রতিদিন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিউ আপডেটের জন্য। আর এরকম দৃশ্য দেখে আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমাদের বৃন্দাবন আগে এরকম সবুজ ঘাসে ঘেরা ছিল, আর এখন বর্তমানে কি অবস্থা হচ্ছে। দিন দিন কালে মানুষ বাড়ছে আর বাদরে উৎপাত করছে। এই দেখুন, এ হলো পানিগাঁও বাঙালি পাড়া। এ দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া জুড়ে। আর এই দেখুন ব্রিজটা, মাঝখানে রাস্তা গেছে, এদিকে আমাদের বৃন্দাবন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই ব্রিজটাতে প্রথমবার ভিডিও আমি বানাচ্ছি হয়তো, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর জলের পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা আসতে চাচ্ছেন এই মুহূর্তে আসতে পারেন, কোনো প্রবলেম নেই। ভিতরে ভিতরে তো এখনও ওঠেনি জল, সাইডে সাইডে রয়েছে জল। আর আপনাদেরকে এখন নিয়ে যাব মায়াবতী, যেই মায়াবতী বাজারে আপনাদেরকে প্রায় সময় আমার ফেসবুকে আমি লাইভ করেছি। এখান থেকে পুরো ডাইরেক্ট এই রাস্তাটা চলে গেছে মায়াবতী হয়ে মথুরা। তো খুবই অদ্ভুত আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন যমুনা মায়ের কিনারে কিনারে কিন্তু রাস্তাটা হয়ে আসছে। এরকম দৃশ্য, এরকম সুন্দর ভিডিও আপনারা হয়তো এই প্রথমবার দেখছেন। তো কন্টিনিউ ভিডিওটা দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। কপাল খারাপ হলে যা হয়, ড্রোন উড়িয়েছি, বৃষ্টি আসা শুরু করলো। এই বৃষ্টির মধ্যে ড্রোন উঠছে, দেখুন কি ঝামেলায় পড়লাম। ড্রোনটা আর আগে নিয়ে যেতে পারিনি, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন, তাড়াতাড়ি করে ড্রোনটা নিচে নামাচ্ছে। এরকম হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। এত দামি ড্রোনটা কি জানে কি হয়ে যায় ভগবান জানে। তো আপনারা দেখতে পেলেন, তো ফাইনালি চলে আসলাম ব্রিজ। এই ব্রিজে মনে হয় প্রথম আমি চলছি, এখনও ব্রিজটা উদ্বোধন হয়নি। পাশে আরেকটা ব্রিজ রয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। তো এই সেই ব্রিজ, আর নিচে হলো মা যমুনা। দেখুন ভয়ানক হাওয়া চলছে, মানে আমি তো ভয় পেয়ে গেছিলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ড্রোন উপরে উঠছিল বৃষ্টির মধ্যে, আমি তো পুরো ভয় পেয়ে গেছি। আমি কই এত দামি ড্রোন হয়ে গেল গেল। এবার ভগবান রাধা রানীর কৃপায় হালকা একটু বৃষ্টি হলো, আর ড্রোন যে নামিয়েছি তখনই বৃষ্টি থেমে গেল। তো এই সে ব্রিজ, আর এদিকে দেখুন জঙ্গল, দেখতে পাচ্ছেন? এদিকে জঙ্গল আর ওইদিকে ব্রিজ, আর জল আর জল, এত ভয়ানকভাবে জল চারোদিকে। এ দেখুন পরিস্থিতি, এই সে ব্রিজ।
কিছুক্ষণ আগে এখানে পুরো রোদ ছিল, এখন আবার মেঘলা আকাশ হয়ে গেল, বৃষ্টি এসেছে অলরেডি। তারপর এখন আকাশটা খুব অন্ধকার অন্ধকার লাগছে। তো এই হলো এখানকার সৌন্দর্য। এই প্রথমবার এই নতুন ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি, এখন পর্যন্ত কেউ আসেনি, একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজটা নিয়ে পরে ভিডিও বানানো হবে, কেন হয়েছে, কোথায় থেকে কোথায় যাবে সে নিয়ে কিছু ভিডিও কালেকশন রয়েছে, তারপরে এটার সঙ্গে জুড়বো। এই দেখুন আগে আমাদের বৃন্দাবন, ঠিক আছে, এটা আমাদের বৃন্দাবন। আর ওইদিকে রয়েছে মথুরা, দেখতে পাচ্ছেন ওদিকে মথুরা। আর এদিকে গেছে গোকুলের রুটে, এদিকে গোকুল যাওয়া যায়। আর ওই সাইডটা দেখুন, ওই সাইডটা দেখতে পাচ্ছেন আপনার ব্রিজের ওই পারটা, ওইটা রয়েছে আপনার হলো বংশীবট মান মন্দির। আর ওই দিক দিয়ে বরসানা যাওয়া যায়। দেখুন ভয়ানক ভিডিও হচ্ছে, মানে এরকম ভিডিও হয়তো আপনারা কখনো দেখেননি, এরকম দৃশ্য দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে মেন রোডটা দেখাচ্ছি, এখান থেকে মেন রোড কতটুকু আছে, তারপর ভিডিওটা শেষ করব। মানে খুবই সুন্দর লাগছে এখানে এসে, আর চারোদিকে কেউ নেই, পুরো ফাঁকা জায়গা। আর অনেকে এখানে আসছে দেখতে, তো ভালো লাগছে খুব। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরি বল। তো নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে স্কুটি রাখা আছে। আর ব্রিজ থেকে নেমে গেলাম, খুবই মানে ভয় লাগছিল একা একা। আর চারোদিকের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে রয়েছে আপনার যমুনা মহারানী। আর এদিকে তো অন্ধকার লাগছে, এদিকে রোদটা এদিকে না, এ দেখুন রাধে রাধে। চলুন আপনাদেরকে আগে দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর রোড, এখনও তো হয়নি, কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এ হলো সেই ব্রিজ, আর আমরা এখন যাচ্ছি মেন রোডে। আর নিচে রয়েছে যমুনা মায়ের, যমুনা মায়ের দেখুন কীভাবে জল এসে গেছে এদিকেও। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম দুর্লভ দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগে করতে পারবেন, আর কারো মাধ্যমে এরকম ভিডিও পাবেন না। এ দেখুন কত সুন্দর, এদিকে প্লট করে রেখে দিয়েছে এখানে, দেখুন। রাধে রাধে। এ হলো মেন রোড, মেন রোডে এসে গেছি অলরেডি।
এ দেখুন মেন রোড। দেখুন কত সুন্দর আমাদের বৃন্দাবন ধাম। এদিকে বেরিয়ে আপনি পরিক্রমা মার্গে ডাইরেক্ট আসতে পারবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের অনেকটা হেল্পফুল হবে যদি কখনো যান ঘুরতে কোথাও। গাড়ি জাম লেগে গেল আবার। তো এসে পরিক্রমা মার্গ এদিকে চলে গেছে সোজা কেশিঘাট, আর আগে রয়েছে জগন্নাথ মন্দির, তারপরে রয়েছে আপনার সোজা পরিক্রমা মার্গে আপনার চলে যাবেন আটালাচঙ্গি। আমি এখন কেশিঘাটের দিকেই যাব। রাধে রাধে। তো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আগামী 31 তারিখ হলো রাধা অষ্টমীতে যদি কেউ সেবা করতে চান, যাদের যেরকম ভাবনা আছে ফুল বাংলা ড্রেস, সিঙ্গার, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ, তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা সেবা করতে পারেন। আজকের ভিডিও হয়তো আপনাদের খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগছে ভিডিও দেখিয়ে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা রইল। আর যারা বৃন্দাবনে এখন আসতে চাচ্ছেন আসতে পারবেন, কোনো প্রবলেম নেই, আসতে পারেন। ভালো থাকুন সবাই, সবাইকে রাধে রাধে।